প্রকৃতির রহস্যময় এক শিল্পী। এই ছোট্ট পোকার কর্মকাণ্ড সত্যি অবাক করার মতো। আমরা গভীর জঙ্গলের পথে হাঁটছিলাম, আর ঠিক তখনই চোখে পড়লো এই পোকাটি, যাকে দেখে মনে হলো এটি কিছু খুঁজছে। এই পোকাটি আসলে ডিগার ওয়াস্প বা স্পাইডার ওয়াস্প নামে পরিচিত, যারা মাটির নিচে ছোট গর্ত তৈরি করে। এই গর্তগুলো শুধু আশ্রয়ের জন্য নয়, বরং ভবিষ্যতের জন্য খাবার সংরক্ষণের জন্য। এরা সাধারণত মাকড়সা বা অন্যান্য ছোট পোকাকে শিকার করে, তারপর তাদের অচেতন করে গর্তের ভেতরে নিয়ে যায়। পরবর্তীতে তারা সেখানে ডিম পাড়ে, যাতে বাচ্চা ফোটার পর খাবারের অভাব না হয়। প্রকৃতির প্রতিটি প্রাণী আলাদা ভূমিকা রয়েছে। এই ছোট্ট পোকার কর্মকাণ্ড দেখে আমরা শিখতে পারি কীভাবে প্রকৃতি নিজস্ব নিয়মে টিকে থাকে। এই পোকাটি এমন চমৎকার কর্মপদ্ধতি দেখে আমরা প্রকৃতির প্রতি আরও বিস্মিত হই। প্রকৃতির এই আশ্চর্যজনক মুহূর্তগুলোর জন্য আমাদের চোখ খোলা রাখতে হবে, কারণ প্রতিটি জীবই তার নিজস্ব নিয়মে বেঁচে থাকে।